আল্লাহ নিকট কোনো কিছু চাওয়ার আগে আমাকে এবং আপনাকে নিকট নিঃশর্ত ক্ষমা চাইতে হবে তার নিকট কোনো কিছু চাওয়ার পূর্বে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার আপনার যে প্রয়োজনগুলো আছে সেগুলো চাওয়ার পূর্বে আমাদেরকে নিকট পরিপূর্ণ আন্তরিকতার সাথে ক্ষমা চাইতে হবে এটা শোনার পর আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন ক্ষমা চাওয়ার জন্য কোন দোয়া পড়তে হবে বা ক্ষমা চাওয়ার জন্য শ্রেষ্ঠ দোয়া কোনটি মানুষ বিভিন্ন অকেশনে বিভিন্ন রকম দোয়া পড়ে যেমন কোনো সন্তান সম্ভব মা এসে জিজ্ঞেস করেন কিছুদিনের মধ্যে আমার বাচ্চা হবে এখন আমার বাচ্চার জন্য কোন দোয়াটা আমি পড়তে পারি অথবা কেউ একজন এসে বলতে পারে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি কোন দোয়াটি আমি এখন পড়তে পারি আমাকে বিশেষ সময় উপলক্ষে বিশেষ দোয়া বলে দিন আমি আপনাদের বলছি বিশেষ সময়ের ওই দোয়াগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ কারণ সেগুলো পবিত্র এবং আল্লাহর কাছ থেকে অবতীর্ণ কিন্তু সকল সমস্যার ক্ষেত্রে কমন দোয়া হল আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা যে একটি দোয়া আপনার সকল সমস্যা দূর করবে তা হল সত্যিকারভাবে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা তার জাতিকে দিকে ডেকেছিলেন বছরেরও বেশি সময় শত ধরে তিনি তাদের নিকট অবিরাম দাওয়াত দিয়ে গেছেন তার নবতী জিন্দিগির শেষ দিকে এসে তিনি পিছনে ফিরে দেখেন এবং তিনি তাদের নিকট যে বার্তাটি দিতে চেয়েছিলেন তার একটা সার অংশ দাঁড় করিয়েছেন অবশ্যই তিনি তাদের নিকট শুধু একটি বার্তা দেননি তিনি তাদের উদ্দেশ্যে শুধু একবার বা দুইবার কথা বলেননি দা আউতু কৌমি নোয়ানাহারা। তিনি বলেন হে আমার পালন কর্তা আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি তিনি রাতেও কোন বিরতি নেননি প্রতিনিয়ত সারাক্ষণ তাদের দাওয়াত দিয়ে গেছেন কোরআনের একটি সুরা তার নামে নামকরণ করা হয়েছে সুরাত নু সেখানে তিনি এই গোটা সময় ধরে যে তার সম্প্রদায়কে দাওয়াত দিয়ে গেছেন তার একটা সারমর্ম তুলে ধরা হয়েছে আমি তোমাদের কাছ থেকে আশা করেছিলাম কি ইন্নিকুল্লামা দাউ তুহম ল আর আমি গোটা সময় ধরে তাদেরকে এই ধর্মের দিকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করেন ইয়ারব আমি ঠিক এই কথাগুলো তাদেরকে বারবার বলেছি বারবার বলেছি বলেছি তোমরা তোমাদের পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো গফারা তিনি অত্যন্ত ক্ষমাশীল নিশ্চয় আল্লাহ হলেন এমন সত্তা, যিনি বার বারবার এবং বারবার ক্ষমা করতে থাকেন এরপর তিনি যা বলছেন তা খুবই অসাধারণ আমি চাই আপনারা এই বিষয়টা উপলব্ধি করুন যে তিনি কোন ধরনের মানুষদের উদ্দেশ্যে কথা বলছিলেন তিনি ইতিহাসের অন্যতম খারাপ একটি সম্প্রদায়ের উদ্দেশ্যে কথা বলছিলেন নূ হাল্লামের সম্প্রদায়কে পৃথিবীর অন্যতম চরম অবাধ্য জাতিগুলোর একটি হিসেবে বর্ণনা করা হয়েছে সুরাতু জারিয়াতে আল্লাহ বিভিন্ন জাতি সম্পর্কে বর্ণনা করেছেন যারা আল্লাহর বিরুদ্ধে অর্থাৎ তাদের নিকট প্রেরিত বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল ফলে তাদের ধ্বংস করে দেয়া হয়েছিল এরপর সুরা নাজমে যখন নু হালে জাতির কথা আসলো তিনি বললেন ইন্না হুম কানু হুম আজ আতগ। নিশ্চয়ই তারা ছিল অতিশয় জালিম এবং চরম অবাধ্য বিষয়টা যৌক্তিক মনে হয় অন্য সব নবীর মতো তাদের এক প্রজন্মের জন্য নবী ছিল না প্রতি শতাব্দীতে তিন চার প্রজন্ম মানুষের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের একজন নবী ছিল প্রতি বিশ বছর পর পর নতুন নতুন প্রজন্মের আবির্ভাব ঘটে আর নু হালেসাল্লাম এটা দেখেছিলেন শতাব্দীর পর শতাব্দী শতাব্দীর পর শতাব্দী ধরে তিনি চল্লিশ পঞ্চাশ প্রজন্মের মানুষদের দেখেছিলেন আর তারা সবাই তাকে প্রত্যাখ্যান করেছিল আর তিনি সকল প্রজন্মকে একই দাওয়াত দিয়ে যাচ্ছিলেন তিনি চরম অবাধ্য এক জাতির উদ্দেশ্যে কথা বলছিলেন তাদের নিকট তিনি কি প্রস্তাব তুলে ধরেছিলেন তিনি বলেন ইস্তারু রব্বাকুম তোমাদের রবের ক্ষমা প্রার্থনা করো ইন্নাহু কানা তিনি বারবার ক্ষমা করতে থাকেন তোমরা বারবার বার আল্লাহর অবাধ্যতা করছিলে আল্লাহ বারবার ক্ষমা করতে থাকেন কিন্তু তার প্রস্তাব এখানেই থেমে থাকেনি তিনি বলেন সামা আলাইকুম মিদ্রা এখানে ইউরসিল হল জবাবে আমর এর মানে হলো যদি তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তোমাদের জন্য আসমানের দরজা খুলে দেবেন আর এটা তোমাদের উপর অজস্র ধারায় করুণা বর্ষণ করবে এর দ্বারা বৃষ্টিও বোঝানো হতে পারে পরিহাসের বিষয় হল এখানে বৃষ্টি দ্বারা বন্যার ইঙ্গিত করা হয়নি যদিও শেষমেশ তারা বন্যায় কবলিত হয়েই ধ্বংস হয়ে যায় এই আয়াতে আল্লাহ ভিন্ন ধরনের বৃষ্টির কথা বলেছেন যদি তারা ক্ষমা প্রার্থনা করত যে বৃষ্টি তাদের ধ্বংস করে দিয়েছিল সেই বৃষ্টি হতে পারত তাদের জন্য জীবন আহরণকারী তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেনি আর আল্লাহ তাদের বলছেন ক্ষমা প্রার্থনা করতে তোমরা যদি ক্ষমা প্রার্থনা করো আকাশের দরজা তোমাদের জন্য খুলে যাবে আর তা বৃষ্টি বর্ষণ করতে থাকবে আল্লাহ বলেননি যে পানি বর্ষিত হবে তিনি বলেছেন আকাশ বর্ষণ করবে কারণ আকাশ শুধু বৃষ্টি নয় আরও রহমত বর্ষণ করতে পারে আকাশ থেকে আসে ক্ষমা আকাশ থেকে প্রশান্তি আসে বিশ্বাস আসে রিজিক আসে সমস্যার সমাধান আসে আসমান থেকে তিনি তোমাদের জন্য আকাশ খুলে দিবেন আর আকাশের সকল সম্পদ তোমাদের উপর অঝোর ধারায় বর্ষিত হবে আর তোমরা এতদিন এই রহমতের ভাগিদার হতে পারছিলে না কারণ তোমরা ক্ষমা প্রার্থনা করো তাই এখন ক্ষমা চাইলে এটা খুলে যাবে আপনি সাধারণত একটা একটা করে আপনার সমস্যাগুলোর কথা আল্লাহকে বলেন আপনার এমন সমস্যা থাকতে পারে যার বর্তমান থাকার কথা আপনি নিজেও জানেন না কিন্তু আল্লাহ জানেন আমি আর আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ নিজে ক্ষমা চাইতে পারি তাহলে ওই অজানা সমস্যাগুলো স্বর্গীয় হস্তক্ষেপে সমাধান হয়ে যাবে ইউসিলিসলাম আলাইকুম রাত তিনি আকাশকে তোমাদের উপর অঝোর ধারায় বর্ষণ করবে আল্লাহ সুফ হান হুয়াত আলা এখানেই থেমে যাননি আপনি কার জন্য ক্ষমা চাচ্ছেন নিজের জন্য ফারুর অবদ্যকুম তোমাদের নিজেদের জন্য ক্ষমা প্রার্থনা করো আল্লাহ বলেন ওয়ুমদিদ কুম্ আম ওয়ালিন ওয়াবানী তিনি ধনসম্পদ এবং সন্তান দিয়ে তোমাদের ঐতিহ্যকে সমৃদ্ধ করে দিবেন এমন সম্পদ নয় যা আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিবে কারণ এই সম্পদ দেয়ার কথা এসেছে আপনার ক্ষমা চাওয়ার প্রেক্ষাপট তিনি আপনাকে ভালো সম্পদ দিবেন যা আপনার জন্য দুনিয়াতে এবং পরকালে কল্যাণ নিয়ে আসবে তিনি আপনাদের ভালো সন্তান দান করবেন যারা আপনাদের জীবিত থাকা অবস্থায় ভালো কাজ করবে তারা আপনাদের সম্মান করবে ভালোবাসা দেখাবে আনুগত্য করবে আপনি তাদের দেখে গর্বিত হবেন তারা জীবিত থাকা অবস্থায় আপনাকে সুখী করবে এমনকি আপনি এই দুনিয়া ছেড়ে চলে গেলেও তারা ভালো কাজ করতে থাকবে যা সাদকায় জারিয়া হিসেবে আপনার আমলনামায় নামায় যোগ হবে আল্লাহ আপনাকে এই সব কিছু দান করবে প্রসঙ্গত এই দুই শব্দ সম্পদ এবং সন্তান সন্ততি এই সুরার শেষের দিকের একটি আয়ত এসেছে আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করেছে এমন লোককে যার সম্পদ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করেছে ধন সম্পদ এবং সন্তান সন্ততি ক্ষতির উপকরণ তো আপনার ক্ষমা চাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে যে ধন সম্পদ এবং সন্তান সন্ততি আসে তা আপনার জন্য কল্যাণ নিয়ে আসে একই সম্পদ এবং সন্তান সন্ততি পার্থক্য হল এখন তাদের উপর আল্লাহর ক্ষমা ও রহমত আছে বিষয়টা এমন যেন তারা দূষিত হয়ে গিয়েছে যতক্ষণ না আল্লাহ তার ক্ষমার মাধ্যমে তাদের পরিশুদ্ধ করে দেন তোমাদের রবের কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে আপনি কি কি সুবিধা পাবেন আল্লাহ আপনার জন্য আকাশের দুয়ার এমন ভাবে উন্মুক্ত করে দিবেন যা আপনার জন্য অকল্পনীয় আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন আপনার বুঝ ব্যবস্থার উন্নতি হবে আপনার ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার সমাধান হয়ে যাবে আর তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এটাই শেষ নয় আল্লাহ আরও বলছেন ওয়াজ আল্লাহম জান্নাতিন ওয়াজ আল্লাহ কুম তোমাদের জন্য বাগবাগিচা দিবেন আর দিবেন নদ এসব এইসব আল্লাহর ওয়াদা আপনাকে কী কী দিবেন যদি আপনি শুধুমাত্র ক্ষমা প্রার্থনা করেন সহজভাবে বুঝে বললে আল্লাহ বলছেন আপনি যে কোনো কিছুর জন্য চাইতে পারেন অথবা শুধু ক্ষমা প্রার্থনা করতে থাকেন তাহলে আপনার সব চাওয়া পূরণ হয়ে যাবে